রোল। আর হাজবেন্ডের লোক এই যে এইটা এইটা আরে বাবা রোল।
আমার এক বন্ধু মা মদ খেয়ে মাতাল হয়ে হাসপাতালে ভর্তি আছে, এই কথাটা।
এই আতিকের কিউ থেকে আসবো রোল।
হ্যাঁ
অ্যাকশন.
কি আব্বা, ওই কি মদের কথা শুনতেছি, কি আবার মদ আনলো?
না না, মদ আবার কে আনবে? ওই যে আমার একটা বন্ধু মদ খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে আর কি, ওই সেই বন্ধুর কথা বলছিলাম।
আপা আবার হাতে লুকটা দেন আইলে।
কপালে লুক দিতে বললেন।
না না, এই আমি হাত ধরছি, ও কপালে দিলে বেশি উঁচু হয়ে যাচ্ছে, এই জায়গাটা দেন আপনার আইলে দাঁড়ানো নয়, আইসি দপাস করে বয়ে রয়েছে, কি মদ মদ গন্ধ পাইতেছে একদম।
আচ্ছা, ওর দাঁড়ানোর লুক দিব না একটু? ওকে,
এখানে লোক আর এই আগে আপা এই আতিকের কিউ থেকে আসবো রোল।
আচ্ছা এখানে লুক, ঠিক আছে, লুক করে
হুম
অ্যাকশন.
কি মদের কথা শুনতেছি আব্বা, কি মদ আনলো কে আবার?
না না না, মদ মদের কথা বলিনি, মানে ও হ্যাঁ হ্যাঁ বলেছি। ওই যে আমার এক বন্ধু, ও মদ খেয়ে একেবারে মাতাল হয়ে গেছে, এমন মাতাল, এমন অবস্থা যে তাকে শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি করতে হয়েছে, এই আর কি। তাই সেটা নিয়ে বাবার সাথে আলাপ করছিলাম। এরকম তো মদ খাওয়া মাতাল হওয়া ঠিক না, তাই না?
হুম মদ খায় এমন বন্ধুর সাথে চলাফেরা কেন করো আব্বা? কি বলেন আপনি?
না না, যারা মদ খায় তাদের সাথে চলাচলের কোনো প্রয়োজনই নেই।
এখনকার যুগেরা, এখনকার যুগের মেয়েরা বুঝছেন আব্বা, আদব কায়দা তো দূরের কথা। এখনকার যুগের মেয়েরা বুঝছেন আব্বা, আদব কায়দা তো দূরের কথা, বাবা মা ভাই বোনদের সাথে কিভাবে কথা বলতে হবে, এমনকি স্বামীর সাথে কিভাবে কথা বলতে হবে এটাও ভুলে গেছে।
হুম।
এর জন্য তো ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে দিন দিন, বুঝছেন না? তোমার এই কথার সাথে আমি একমত।
তোমার এই কথার সাথে আমি সম্পূর্ণ একমত,
মত না দিয়ে উপায় আছে? বর্তমানে যা চলতেছে আমি তো তাই বললাম। আমি যখন ছোট ছিলাম আব্বা, আজীবন দেখছি আমার বাবার ছাড়া আমার মা কোনোদিন ভাত খাইতো না। তা আবার কি ভাত জানেন? মাখা ভাত। ইস, কি যে তৃপ্তি করে খাইতো, মনে হইতো যে আল্লাহর রহমত এটা একটা। আর এখনকার স্বামীরা মাখা ভাত তো দূরে, এখনকার স্বামীদের মাখা ভাত তো দূরের কথা, নিজের মাখা ভাত, মাখা ভাতের উপরে বিশ্বাস নাই, অর্ধেক খায় অর্ধেক দেয় ফালায়। এটা কোনো কথা? আমি আপনার কথার কোনো উত্তর পাইতেছি না কিন্তু আব্বা, কথা সত্য না মিথ্যা?
একশো পার্সেন্ট সত্য।
এই তুমি ভাত খাচ্ছ না কেন? হ্যাঁ
আমার ক্ষুধা নাই, আমার
আমার ডায়লগ নেই, মনে
হ্যাঁ আছে তো, আমার ক্ষুধা নাই,
ক্ষুধা নাই, আমি খেতে পারছি না, এই জন্য।
নেই।
আমার ক্ষুধা নাই আর খেতে পারতেছি না।
বলতেন বলতেন। না মানে আমার খিদে নেই, আমি খেতে পারছি না।
দেখলেন আব্বা, আমার কথার সাথে মিলছে? তার পেটে কিন্তু প্রচন্ড পরিমাণে ক্ষুধা।
একটু আপনি যে মাখানো ভাত এখানে দিবেন ভাই, তা দেবেন না?
হুম
আমি সে রিয়াকশন দেবো না যে কি দিল, দিতে হবে তো, আমার প্লেটে দেন তো।
হুম হ্যালো।
আচ্ছা আমি আবার যাই, আবার যাই, ওই ডায়লগটা দেন তো,
রোল।
হুম
অ্যাকশন.
ভাত দেন, ভাত দেন।
এই তুমি ভাত খাচ্ছ না কেন? কেন?
না না মানে বাবা শোনো না, আমার খিদে নেই, আমি খেতে পারবো না, পেট ভরে গেছে।
দেখলেন আব্বা, আমার কথার সাথে মিলছে? তার পেটে কিন্তু প্রচন্ড পরিমাণে ক্ষুধা। ওই যে আমার হাতের মাখা ভাত কেন খাবে সে? খাবে না তো।
খাও মা, খাও, স্বামীর হাতের মাখা ভাত খেলে আল্লাহ খুশি হয়।
হ্যাঁ, আল্লাহ খুশি ঠিকই হবে, সে তো খুশি হয় নাই, তার কাছে তো অরুচি মনে হচ্ছে। খাও ভাত খাও।
হ্যাঁ, এত কষ্ট করে কেন খাচ্ছ? মুখে হাসি কই? নাকি রাতের রাতের ওই ওই ওইটা আবার আবার শুরু করবো?
না না, এত রাতের গুলো দেওয়ার দরকার নাই, আমি খাচ্ছি।
না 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 রাত না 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 রাতের গুলো দেওয়ার দরকার নেই, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি খুব মজা করে খাচ্ছি, আসলে অনেক মজা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এইটাই শুরু, এইটাই তো শুরু।
বাবা আকবর আমার সাথে খুব খারাপ ব্যবহার
খারাপ করেছে, এমনকি লাস্টে
না না শুরুটা বলেন, শুরুটা বলেন।
এইটাই তো,
এইটাই তো শুরু।
এইটাই
বাবা আকবর আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
এইটাই শুরু।
লাস্টে হলো মদের কথা আসবে, ওই কিউ ধরে তুমি আসবা।
না, এই সিনটা শুরু কি
এত ডায়লগ আছে।
আরে ভাই,
এরা কথা বলতেছে, টনি করতেছে।
না, এটা থেকে শুরু।
এই তো, এই যে।
তাহলে ডায়লগ তো এটা না, তার আগে তো ডায়লগ আছে, তার আগে ডায়লগ আছে তো।
এক নম্বর সিন দেখলে বাবা আকবর আমার সাথে খুব খারাপ ব্যবহার
বাবা,
না না, এই স্ক্রিপ্ট আমার ঠিকঠাক লাগছে।
আচ্ছা করেছে। বলো কি তুমি আকবরের তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, এটা তো ঠিক করেনি।
তাকে কে জানি মদ খাওয়াইছে, এই যে
তাকে কে যেন মদ খাওয়াইছে।
বুঝতে পারছি ডায়লগ ওই স্ক্রিপ্ট।
না না, স্ক্রিপ্ট ঠিক আছে, পরে পৃষ্ঠা, পরে পৃষ্ঠা দেখেন।
এটা আপনার।
রেডি?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
Roll roll
Three two one zero action.
বাবা, আজকাল আকবরের সাহস কিন্তু অনেক বেড়ে গেছে, সে আমার সাথে খুবই খারাপ ব্যবহার করছে।
বলো কি মা, আকবর তোমার সাথে খারাপ ব্যবহার করেছে? না না, এটা তো সে ঠিক করেনি।
তাকে কে যেন মদ খাইয়েছে, আর মদ খেয়ে সে আমার সাথে
কাট কাট, ওই যে পিছনে কে দেখা যাচ্ছে?
আমি
কে পিছনে কে?
আছে আছে।
আবার।
ব্যাক ব্যাক।
হুম।
ডায়লগ কি একটা জুড়ে দিছি, নতুন বানাই তো বলি।
রোল রোল
অ্যাকশন।
বাবা, তুমি জানো না, ইদানিং আকবরের সাহস অনেক বেড়ে গেছে। আরে সে তো আমার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করেছে।
বলো কি মা, আকবর তোমার সাথে খারাপ ব্যবহার করেছে? না না, এটা তো সে ঠিক করেনি।
আরে বাবা, কালকে রাতে কে যেন তাকে মদ খাইয়েছে, আর মদ খেয়ে সে আমার সাথে মাতলামি, মানে কি বলবো, সে আমার গায়ে পর্যন্ত হাত তুলেছে।
মদের কি, কে মদ আনছে আব্বা?
এই ইয়ে মানে
না না না, কিসের মদ, কিসের কি, আসলে মদ টদ কিছু না। ও হ্যাঁ হ্যাঁ, মদ মানে আমার এক বন্ধু, ও না ওই বেশি বেশি মদ খেয়ে ফেলছে, খেয়ে কি একটা অবস্থা, একেবারে মাতাল হয়ে গেছে, তারপরে ওকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। সে কথা বাবাকে বলছি।
আচ্ছা, যে বন্ধু বান্ধব মদ খায়, এই সমস্ত বন্ধু বান্ধবের সাথে পাইছি।
হ্যাঁ, গেল।
এখন এখন হচ্ছে তুমি ভাত খাওয়া রানিং আছো, এটা আতিক খাবার তোমার বড় দিচ্ছ, ইয়ার আগে ক্যামেরা চালাচ্ছি,
ওই যে ওই যে মাখানোটা।
এখন রানিং খাচ্ছ, রানিং আছো,
রানিং আছি, মাখানোটা দিচ্ছি।
হ্যাঁ, তোমার এই কথার সাথে আমি একমত। এখান থেকে
তোমার এই কথার সাথে আমি একমত। আমি বললাম যে মতের মিল মিল না থেকে উপায় আছে, যেটা চলতেছে আমি তো ওইটাই বলতেছি।
আমি দেবো
এই তুমি খাচ্ছ না কেন? এটা খাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করবো।
ওকে,
Roll
three two one zero action. Action.
তোমার এই কথার সাথে আমি একমত।
মতের মিল না থেকে উপায় আছে, যেটা চলতেছে আমি তো ওইটাই করতেছি, তুমি খাইতেছো কেন? আরেকটা বার যাবে।
হ্যাঁ হ্যাঁ, রোল
অ্যাকশন।
তোমার এই কথার সাথে আমি একেবারে একমত।
আপা, মতের মিল না থেকে উপায় আছে, যেটা চলতেছে আমি তো ওইটাই বলতেছি, তুমি খাইতেছো না কেন? খাও, কেন?
বাবা আমার তো খিদে নেই, আমার তো পেট ভরে গেছে, আগেই পেট ভরে গেছে।
দেখছেন আমি যা বলছি একটু আগে, ঠিক আছে, মিলছে? তার পেটে কিন্তু অনেক ক্ষুধা, কিন্তু যা আমি মাখাই দিচ্ছি এর জন্য খাবে না।
না, খাও খাও, স্বামীর হাতের মাখা খেলে
কাট এই মতো সড়কে কি খাবে না?
হ্যাঁ
কালকে রাতের সাইজ পাটটা সারাবো।
হ্যাঁ।
এখানে কি থেকে আসবো। রোল
কি খাইবে নাকি কালকে রাত্রে?
রোল।
হ্যাঁ, অ্যাকশন।
হুম, কি খাবেন আপনি নাকি কালকে রাত্রের?
না না না, আমি খাচ্ছি।
আপনি ইন্ডিকেট করো, নাহলে আমরা ক্লিয়ার হই না। রোল।
হ্যাঁ,
অ্যাকশন।
কি খাবেন নাকি কালকে রাত্রের?
না না না, আমি খাচ্ছি খাচ্ছি।